এই হচ্ছে Gulmohar Royals. দেখুন কত রঙ্গন, হলুদ, লাল, বিভিন্ন রকম, সামনে ঝাউ, হরেক রকম গাছ দিয়ে শুরুর দিকটাও সাজানো এই গুলমোহর রয়্যালসে। তো গুলমোহর রয়্যালসেরও কিছু আম গাছ বা ফল গাছ বা ফুল গাছ আছে, সেটা রিভিউ দেবো আপনাদেরকে। Hello guys, welcome back to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো কোচবিহার Gulmohar Royals. এই কোচবিহার Gulmohar Royals এর ভেতরেও প্রচুর কালারিং দেশি বিদেশি আম গাছ লাগানো। তো আমগুলো দেখুন, লাইন ধরে আম গাছ লাগানো এবং ঝাঁকায় ঝাঁকায়, এবং আমের কালার দেখুন, বেশ সুন্দর কালারের আম। এগুলো রেড পালমার বা টমি অ্যাটকিন্স এই জাতীয় কিছু হবে। শুধু আম দেখুন, এইটার সাইজ দেখুন, মানে বিরাট বড় আম। এক একটা তো মোটামুটি প্রায় 1.5 কেজি বা এরকম 1 কেজিরও উপরে সাইজ হবে মনে হচ্ছে। আমগুলো শুধু দেখুন, অসম্ভব বড় আম, সাইজকে মাটিতে থোকায় থোকায় ঝুলে আছে আম। দেখুন আমগুলো, আর এগুলো বেশ লম্বা, এটা রেড আইভরির মতনই মনে হচ্ছে। তো আবার দেখাই, এটাও নামডকমাই বা এরকম কিছু ঠিক বোঝা যাচ্ছে না, কিউজাইও হতে পারে। দেখুন আম সব থোকায় থোকায় ফলন। আর এগুলো দেখুন প্রচুর আম নিচে ঝুলে আছে। আর এইটার সাইজ তো অস্বাভাবিক বড়, বিরাট বড় আম। শুধু আমি না, এরপরে লিচু হয়ে, মানে লিচু, প্রচুর লিচু গাছও আছে, এগুলো হয়ে নেই, পরবর্তীতে যখন লিচু আসবে চেষ্টা করব আপনাদের দেখানোর। তো এরই সঙ্গে যখন এলাম তো আপনাদের আরেকটা পোর্শন দেখিয়ে দিই। তো এরই সঙ্গে বেশ সুন্দর গাছ লাগানো, বাচ্চাদের খেলার জায়গাও আছে, যদি আপনারা আসেন এখানে খেলার জায়গা আছে। দেখাচ্ছি, বসার জায়গা আছে, বসে সুন্দর যদি আড্ডা দিতে চান সেই আড্ডাটাও দিতে পারেন। পুল সাইডে এরকম সুন্দর বসার জায়গা করা, এই সাইড দিয়ে দেখুন সুন্দরভাবে গাছগুলোকে বসানো, কি দারুণ লাগছে। সবুজ হওয়াতে কিন্তু, মানে সবুজ যুক্ত হওয়াতে মানে চার চাঁদ লেগে গেছে দেখুন। তো ওই জন্য বাড়িতে গাছ অবশ্যই লাগান, ছাদে লাগান, ব্যালকনিতে লাগান, কিন্তু গাছ লাগান। এখন তো গাছ সবাইকে লাগাতে হবে। আপনি যত বড়ই বাড়ি বানান, সেখানে যদি না সবুজের ছোঁয়া লাগে ঠিক প্রাণবন্ত হয়ে ওঠে না। তো এত বড় Gulmohar Royals, তো তার মধ্যেও কিন্তু বেশ দেখুন সুন্দর গোল, এর নিচে লাইটেরও ব্যবস্থা আছে। গাছগুলো দেখুন বেশ সুন্দরভাবে করা, দেখুন গাছগুলো, ফুল দেখুন। তো সবুজের ছোঁয়াতে আরও কিন্তু চার চাঁদ লেগে গেছে এই গুলমোহরে। জাস্ট গাছগুলো দেখুন, লাইন ধরে প্রচুর গাছ, ফুল গাছ। তো সবুজের ছোঁয়া কিন্তু আমাদের প্রত্যেকেরই দরকার। এরকমভাবে কিন্তু মানে বাড়ির পেছনে, ছাদে, যেখানেই জায়গা থাকে না কেন, এইভাবে সবুজের ছোঁয়ায় কিন্তু আপনাদের চার চাঁদ লেগে যাবে, আপনাদের বাড়ির উঠান হোক বা ছাদ হোক। তো অবশ্যই গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। এরপরে আরও সুন্দর সুন্দর বাগান বা আরও সুন্দর সুন্দর ফল বাগান, ফুল বাগানের ভিডিও দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখলেন অসংখ্য ধন্যবাদ। ফুলটাও দেখিয়ে নিই একটু, ঠিক রোদও নেই, তো দারুণ লাগছে। তো এখানে এসে সুন্দর একটা দিন স্পেন্ড করে যেতে পারেন আপনারা Gulmohar রয়্যালসে। বেশ বোগেনভিলিয়াও কিছু আছে এখানে দেখুন, সুন্দরভাবে সাজানো। তো অসাধারণ সুন্দর লাগলো। যারা ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে সুন্দর টাইম স্পেন্ড করতে চান এখানে এসে কাটিয়ে যেতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and subscribe অবশ্যই করবেন। ধন্যবাদ।